চলে আসলাম আমরা মানিকতলা মেলা করিমপুরে।
অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ কেদারনাথ মন্দির ও মানিকপুর বিমানবন্দর।
এটা গেট ঢুকছি,
মানিকপুর রায়যাত্রা কোটি কোটি পায়ে একত্রিশতম বর্ষ অতিক্রম করে বত্রিশতম বর্ষে পদার্পণ করায় সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমেই ঢুকি এই যে দোকান। একত্রিশ বছর হচ্ছে মেলাটার বয়স। তো দেখছি চলে আসেন করিমপুর নাটনা মোড়ে থেকে একটু রাস্তা মানিকতলায় মেলায়।
মেলার মধ্যে কেউ সাইকেল মোটর সাইকেল নিয়ে প্রবেশ করবেন না। সাইকেল
দুই সাইডে থেকে দোকান, বাদাম আর বাদাম।
কারণে গ্যারেজে মেলার মধ্যে আপনারা আস্তে আস্তে প্রবেশ করুন, মেলা দেখুন ও অন্যদের দেখতে সাহায্য করুন।
বাদামের ব্যবসা কি লাভ বেশি নাকি? দেখো
শিক্ষাই আমাদের সম্বল, তাই যে যা পারবেন মুক্ত হস্তে দান করবেন। মানিকপুর রায়যাত্রার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ কেদারনাথ মন্দির ও
মেলা দেখে দেখে মানুষ পকেট খালি করে ফেলেছে। ওই এইদিকে আসো আগে, এমনি কিছু নাই নাগরদোল্লা।
আসুন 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 দাদা ভাই, ভাই।
এদিকে আসো, video হচ্ছে তো সব ঘুরতে হবে তাড়াতাড়ি, তারপরে পর
মেন জিনিসটা দেখাবা তো দর্শককে, মেন জিনিসটা দেখাবা।
কি হ্যাঁ তো এক করে থেকে দেখা যাবে তো।
মেলা মানেই মেলায় এসে কোনো কিছু খাওয়া, অল্প খরচে অল্প সময়ে গরম গরম টাটকা টাটকা মুখরোচক খাবার মানেই বিশ্বখ্যাত নিরামিষ
এমনি ঢুকছে আর ওইটাতে বেরিয়ে যাবো। দেখছেন ছেলেপেলে বহুত খেলছে মেলা, দেখো
ভালো, মিষ্টি ও মনটা ভালো, টক মিষ্টি
বোর্ডে চল্লিশ টাকা গো।
চেয়ে ভালো খেতে সবাই তাকে চিনি।
এসে গেছে এই
এদিক দেখাও দর্শক।
হ্যাঁ
মেলাতে বিশ্ববিখ্যাত স্পেশাল ঘুগনি।
এই যে বোর্ড, ক্যামেরা ক্লিয়ার আমার।
যাতে যদি দেওয়া থাকে চব্বিশ
চল্লিশ টাকা বোর্ড।
পৌঁছে গেল
আগেরটা দেখে আসি, চল্লিশ টাকা টিকিট।
Boogie boogie dance, boogie boogie dance, চল্লিশ টাকা টিকিট। আমরা আবারও ঘুরে যাচ্ছি, মেলাটা পুরা ঘুরে দেখাবো। এই যে রাস্তা উঠছে, আমরা ঢুকি হবে।
অনেকে খেয়েছে, কিন্তু বুড়িমার ঘুগনি স্টলে বিশ্বজিতের স্পেশাল ঘুগনি আগে কখনো খাননি।
এই যে ঘূর্ণিটা দারুণ আছে। আমরা এমনি সোজা বুঝতে পারছো? দাঁড়া দাঁড়া,
চব্বিশ রকম মশলা দিয়ে তৈরি করা।
এই যে দারুণ লাগছে এই এই মালটা মাছটা।
আসুন আমাদের এই স্টলে আর খেয়ে দেখুন কৃষ্ণনগরের সুবিখ্যাত বিশ্বজিতের স্পেশাল ঘুগনি।
শুধু শুধু ঘুগনি আর ঘুগনি, খালি এখানে স্টলই বলছে ঘুগনি। আর এই যে দারুণ খেলা, মদের খেলা,
মেলায় আগত সকলকে বুড়িমা ঘুগনি স্টলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই যে লটারি,
এই মেলাতে এসে গেছে আপনাদের সেই সুপরিচিত কৃষ্ণনগরের সুবিখ্যাত বুড়িমার ঘুগনি স্টল, যেখানে আপনি পাচ্ছেন সুপরিচিত সুবিখ্যাত কৃষ্ণনগরের বিশ্বজিতের স্পেশাল ঘুগনি।
আর এগুলো শুধু ঘুগনি স্টল। আমরা এই সাইডে ঢুকেছি, এটা হচ্ছে রাস্তা, শুধু এখানে ঘুগনি আছে। আসো গো, এই সাইডে ঢুকে যেখানে ঢুকে পড়েছি। এই যে বোতল খেলা, বোতলকে খাড়া করতে হবে।
তা কিন্তু সম্ভব নয়। বা পাল্টানো হয় না। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। অবৌদি অদিদি ভাই, দশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি শাড়ি।
এই যে এগুলো, এগুলো সব দোকান, ছ টাকার মাল।
যদি আসুন
যাই হোক, ভালোই দোকান পাহাড় বসছে।
পরে কিন্তু আফসোস করবেন।
ভালো আপনি নিতে পারেন দারুণ দারুণ সব
এই একটা সাইড, আমরা এই সাইডে বেরিয়ে যাবো।
তাই আপনি দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
অথবা
আরেকবার মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা।
এই যে আমরা এমনিতে বেরিয়ে যাই। হরেক মাল ছ টাকা, ছ টাকা, এই যে ছ টাকায়
বর্তমান তরমুজের বাজারও খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত
যা কিছু আছে ছ টাকা। এটা ধরো গো, মোবাইলে চার্জ ফুরিয়ে গেলে এটা লাগাইবো।
খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
এই দোকান আবার পঞ্চাশ টাকা। এটা তো হয়ে গেল।
আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান।
এই দোকান সব দারুণ দোকান, দুই সাইডে দোকান,
পনেরো টাকা, হ্যাঁ, এক টাকা তো মনে থাকবে, যেখানকার মাল সেখানেই রাখুন,
পনেরো টাকা।
হরেক মাল মাত্র চল্লিশ টাকা,
ফেরত বা পাল্টানো হয়।
ও
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ডালিয়া নিন চল্লিশ টাকায়,
চন্দ্রমল্লিকা নিন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ফাইবারের বাটি ছ টাকা, কান পরিষ্কার করার তুলনে ছ টাকায়, যেটাই নিন হরেক মাল ছ টাকা, ছ টাকা।
তো আমরা ফের চলে আসলাম রাস্তায়। আমরা এই সাইড দিয়ে এসছি, এই সাইডটা একবার দেখাই। আর মন্দির দাঁড়া গো, মন্দিরের ওপরে চলে গেল এটা। এই যে একটা সাইড। আর আমরা তো এমনি এসছিলাম, এই যে নাগরদোল্লাটা দেখতে পাচ্ছেন, ওই সামনেকার রাস্তাটা ঢুকিলাম।
আসুন আসুন আসুন।
একটু দেখালা।
হুম, এই যে ফের আগের জায়গায় আমরা চলে আসলাম।
মন্দিরের ওপরে মন্দিরে
শুধু ফুচকার টল আর ফুচকার টল
রয়েছে, সেগুলি দর্শন করুন ও অন্যদের দর্শন করতে সাহায্য করুন। ভিক্ষাই আমাদের
দেখতে পাচ্ছেন। ফের ওখানে চলে এলাম, আমরা ঘুরে যাই।
মুক্ত হস্তে।
ছবির ট্যাটু আঁকানো দোকান। যাক, মেলা জমজমাট।
উপরে গিয়া
ওপরে নেই যেতা, আমরা তো এটা দিয়ে বেরিয়ে আসলাম। চলো আগে যাওয়া যাক খানিকটা।
রকমের মশলা দিয়ে তৈরি সরজিতের এই স্পেশাল নিরামিষ ঘুগনির স্বাদ উপভোগ করে।
সেগুলো দোকান তো আছেই সব, আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই যে কাঠের জিনিস ফিনিস সব চলে এসেছি এখানে। তো এখানে আমরা video শেষ করছি এই পর্যায়ে। এই যে এরকম অবস্থা বুঝতে পারছেন কার দর্শক। ওই ফাঁকটা ঢুকবো বুঝছো, সবাই ওই ঢুকছে।
কর্মসূচির মধ্যে তুলে ধরেছি, কারণ বাঁদর, হনুমান, শিম্পাঞ্জি এরা সকলেই বন্য প্রাণী। বন্য প্রাণী হলেও এদের আচার আচরণ প্রায় মানুষের মতো।
এই যে
কারণ বিজ্ঞান বলছে নাকি মানুষের পূর্বপুরুষ বলে পরিচিত।
বাঁদর খেলা, এই যে উট মোটা আছে।
এই এদিকে পার হয়ে গেছে।
চল এদিকে যাই। মেলায় এটা এটা শেষ রাস্তা। এমনি যেতে পাবো না, এমনি বেরিয়ে আসি সবাই। যাই হোক, ওই রাতে ঢুকতে বলছে। আবার আমরা ফিরে আসলাম। মেলাতে ভালো লোক আছে, খারাপ নাই। পনেরো ষোলো দিনকার মেলা তো।
ব্যবস্থাপনায় থাকছে বিরাট অর্কেস্ট্রা।
আমরা আর একটা রাস্তা ঢুকছি, মানে যে লাস্ট মেলার আর ঘুরেই দেখানোর মতন কিছু নেই,
ভূমি থেকে দর্শন করুন ও অন্যদের দর্শন করতে সাহায্য করুন।
শুধু কাঠের দোকান এগুলো। তো চলো আর একটা গেটে ঢুকে পড়লাম। এক কলা থেকে আসো, এখান থেকে শুরু, এখান থেকে শুরু। আসো। শুধু একটা ফোনের কারণ হলো এই ভিডিওটা আমার এখানে শেষ হয়ে গেল। হ্যাঁ, তেইশ সেকেন্ড চলবে, বুঝতে পেরেছো?
দাঁড়াও, এই এই সাইডটা কথা দেখলি।